হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। ভালো মন্দ ফ্যামিলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো প্রিয় বন্ধুরা দেখো, এখন কটা বাজে জানো? এখন বাজে সেই সকাল 11:30। এখন আমার মনে পড়ে গেছে যে অনেক বাসন পড়ে রয়েছে, আমি কোনো বাসন ধুইনি সকালে, সেরকম কোনো কাজকর্ম কিছুই করা হয়নি। ঘুম থেকে উঠেছি সেই 10:30টার দিকে। 10:30টার দিকে ঘুম থেকে উঠে জল নিয়ে আসা, বাইরে ঝাড় দেওয়া, দোকান খুলে দেওয়া, হ্যাঁ পুরো কাজটাই করলাম। করার পরে আরও যে অনেক বাসন বের করে রেখেছি, এই বাসনগুলো যে ধুবো, ধোয়ার আর সময় পাচ্ছি না। এদিকে মোবাইলটা একটু জানোই তো বারবার <laughs> মোবাইল দেখা শুরু করে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার বাসন ধোয়া প্রায় কমপ্লিট। তো যাই।
তো ফাইনালি আজকে তুমি আজকে রান্না করে খাওয়া নাকি? এই তো ভাত বসিয়ে দিল। যাই হোক, তাহলে এই বালতিটার মধ্যে হচ্ছে চাল নাও 3 কুটো। খেলবা না একটাও। আমি হচ্ছে কি এখনো ছান করি নাই, তার জন্য হচ্ছে ওকে বললাম যে তুমি ভাতটা বসিয়ে দাও, চান করতে করতে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর ভাতটা বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে ও তো চলে যাবে ডিউটিতে, সময় নেই, এর জন্যই বললাম। তো ঠিক আছে, কীভাবে রান্না করে ভাতটা বসাই দেখাবো না। ওরকম করে না, ওরকম করে না, সেটা লাগাই দাও বালতিটা, একদম হাঁড়ির মুখে লাগাই দাও বালতিটাকে, বালতিটাকে হাঁড়ির মুখে লাগাও, লাগায় উপর করো, হাতলটা সরাই, হ্যাঁ হ্যাঁ, এক হাতে শক্ত করে ধরো, এক হাতে নামো। হ্যাঁ, ওই গ্যাসটা হচ্ছে অনই রাখছো, ওই গ্যাসটা অফ করো, গ্যাসটাতে গ্যাস ধরে গেল কিন্তু, দেখছো তো? কাজ করতে গেলে একটু দেখে শুনে করতে হয় রে ভাই। সব একদম দিয়ে দাও। এখন নামায়া সুন্দর করে হাত দিয়ে গুছাই নাও, নিয়ে তারপরে ঢালো, একসঙ্গে করে তারপরে ঢালো, ঢাইলে তারপরে ঢাইকে দিও, ঠিক আছে? আমি যাই ছানটা করে নিই। রান্না করছে, রান্না করুক, আমি ওইদিকে এখন ছানটা করে নিই। তো যাই হোক, সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কীরকম হতে চলেছে, খুব ভালো হতে চলেছে ব্লগটা। আর যেহেতু কি বলবো, সকালও না, এটা হচ্ছে কিন্তু দুপুরের দিক। তো যাই হোক, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। ঠিক আছে, টাটা। আমি এখন চানটা করে নিই। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি চান টান করে চলে আসলাম। এই তো বরমশাই এখানে ভাত বসিয়ে দিয়েছে, এখন আমি বসাবো। এখন আমি মুসুর ডাল বসাবো। এদিকে ভাতটা প্রায় হয়েই যাচ্ছে। যাই হোক, ভাতটা এদিকে হোক, আমি এদিকে মুসুর ডালটা বসিয়ে দিই। যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকবে। ভিডিওটা একদম স্কিপ করবে না, একদম ধামাকাদার ভিডিও হতে চলেছে। ঠিক আছে, চলো। আর দেখছো আমার রান্নাঘর এখানে অবশ্য এটা অবশ্য বারান্দা ছিল, এখানে আমি এখন রান্নাঘর করে নিয়েছি। আর হচ্ছে এটা এখানটা হচ্ছে আমি রান্নাঘর, এটা হচ্ছে রুমের জন্য। প্লিজ
ঠিক আছে, দিচ্ছি।
দেখো আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে। আর দেখো এখন যদি আমি ভাতটা বসাতাম তাহলে কি ভাতটা হতো বলো? এই যে এরকম ডালটা বসিয়েছি, জাল এখনো হয়নি, যখন ভাতটা হয়ে গেছে যার জন্যই ভাতটা বসিয়ে দিল, যেহেতু তাড়াতাড়ি
রান্না করে আবার খাইও নিচ্ছ। দেখো নিজেই রান্না করলো, রান্না করে ভাত বসালো, ভাত বসিয়ে ভাত হয়ে গেল, এখন আবার নিজেই খেতে বসে পড়েছে। দেখেছো? ওই যে বললাম ডিউটি যাবে, যার জন্য দেখো তাড়াহুড়া করে খাচ্ছে, তাড়াহুড়া করে ভাত হয়ে গেল। এখনো কিন্তু রান্না বান্না শেষ হয়নি, তো খাচ্ছে, খাওয়া দাওয়া করে ডিউটি যাবে। ঠিক আছে, তুমি খাও নাকি?
হুম, পরে খাবো।
আচ্ছা, তাহলে হাই করে দাও বন্ধুদের। ঠিক আছে। তুই আবার বাপের সঙ্গে বসে পড়লি কেন? তোকে তো আলাদা করে খাইতে দিব, বাবা খেয়ে চলে যা। দেখো বাপের দুলালি বাপের সঙ্গে খেতে বসে পড়েছে।
খাওয়া দাওয়া।
চান করে এসেই মাথা গামছা বেঁধে দেখো বসে পড়েছে বাবার সঙ্গে খেতে। বাবা আমাকে একটু খাইয়ে দাও, তোমার সঙ্গে একটু খাবো।
ভাতটা সম্পূর্ণ হয়ে গেল।
সম্পূর্ণ ভাত বলে মেয়ে খেয়ে নিল। কেন বাপে খায় নাই? ঠিক আছে, খাওয়াই দাও। তো কেমন লাগলো বাপের আর মেয়ের খাওয়া দাওয়া? হাই বল, খিদে কেমন পাইছে বল? আচ্ছা ঠিক আছে, ওরা পেটে খাওয়া দাওয়া করো।
আমার রান্না কমপ্লিট ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট। আর দেখো এদিকে আমি পুজো দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এদিকে পুজো দিয়ে দিয়েছি, আমার পুজো দেওয়া কমপ্লিট। তো যাই হোক, যেহেতু পুজো টুজো দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করা যাক। তবে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সামনে চলে আসবো। ঠিক আছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা একটু বারান্দার সামনে দাঁড়িয়ে আছি, রাস্তার সামনে আর কি, বারান্দায় আছি কিন্তু রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। তো বাইরে গেলেই সবাই তাকিয়ে থাকে যে মোবাইল নিয়ে কি করছে না করছে, সবসময় ভিডিও করে যাচ্ছে, এরকম কথাবার্তা মানে অনেকের মুখে শুনি আমি। তো যাই হোক, রাস্তায় না গিয়ে আমি একদম বাড়িতেই বসে আছি, বসে নেই দাঁড়িয়েই আছি। মানে মাথা কপাল ব্যথা করছিল, জ্বর জ্বর লাগছিল, তো এত ঠান্ডা লাগছিল না কি বলি আর। তারপরে দেখো আমি একটু বাইরে গিয়ে বসলাম, বাইরে দোকানের সামনে এসে বেঞ্চের মধ্যে একটু বসলাম। বসে চুলগুলো একটু ভেজা ভেজা ছিল, তাই একটু চুলগুলোকে আমি হাত দিয়ে মানে ছাড়িয়ে দিচ্ছি যেন চুলগুলো তাড়াতাড়ি শুকোয়। তো ফ্রেন্ডস, তারপরে দেখো হচ্ছে গিয়ে এটা হচ্ছে সন্ধ্যার পরে টিফিন টাইম। তো এই টিফিন টাইমে আমি কিন্তু ওদের জন্য দুধ গরম করে রেখে দিয়েছি, ওরা নাকি দুধ খাবে না। তারপর বরমশাই চলে আসছে, এক বাটি হচ্ছে গিয়ে বিরিয়ানি নিয়ে আসছে, সেই বিরিয়ানি খাওয়া দাওয়া এখন হবে। তো যাই হোক, বিরিয়ানিটা ছিল কিন্তু মাটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুব সুন্দর টেস্ট ছিল। তার মধ্যে হচ্ছে আমি কিন্তু বিরিয়ানি কোনোদিনও খাই না, আমার মানে বিরিয়ানির যে সেন্টটা, সেই সেন্টটাই আমার একদমই ভালো লাগে না, তাই সেজন্য আর কি আমি বেশি বিরিয়ানি খাই না। তো আজকে বিরিয়ানিটার মধ্যে বেশি সেন্ট ছিল না, একটু কমই সেন্ট।
তো ফ্রেন্ডস, গুড নাইট তোমাদের সকলকে। তো এখন হচ্ছে রাত বাজে 11:30, এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোথাও যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ভিডিওটার কোথাও যে মানে এতগুলো পার্ট নেওয়ার পরে কোন পার্টটাতে তোমাদেরকে ভালো লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। আর কোথাও যদি ভুল হয়ে যাও সেটাও তোমরা কমেন্ট করে আমাকে বলবে যে এই জায়গাটা আরেকটু ভালো করা দরকার ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো তোমরা জানাবে আমাকে কমেন্ট করে। তো আর বেশি ভিডিওটা বাড়াবো না। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, বাই বাই। তো ফিরে আসবো আরও একটা নতুন ব্লগের সাথে, নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল। তো ততক্ষণের জন্য তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমাদের সবাইকে গুড নাইট আর হচ্ছে টাটা। ঠিক আছে, সবাই ভালো থেকো, ঠিক আছে।